উপার্জন করছে। হলে চলছে এই নোংরামি, নেটে চলছে এই নোংরামি, টেলিভিশনে চলছে এই নোংরামি, চ্যানেলগুলো ছড়াচ্ছে নোংরামি। আর ধর্ষণের ঘটনা ঘটবে না কেন? হত্যার ঘটনা ঘটবে না কেন? গৃহকর্মীকে অত্যাচারের ঘটনা ঘটবে না কেন? ঘটবেই। প্রথম কর্মসূচি হতে হবে যত হল রয়েছে, সিনেমা হল সবগুলো বন্ধ করতে হবে অতি দ্রুত। ইন্টারনেট নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। যদি খ্রিস্টান রাষ্ট্রগুলি পারে, এমনকি কি একটা দেশ আর্জেন্টিনার মতো একটা দেশে যদি সুন্দরী প্রতিযোগিতা যদি বন্ধ হয়, বাংলাদেশে মুসলিম রাষ্ট্র বোধ সম্পন্ন মানুষ, এই রাষ্ট্রে কেন সুন্দরী প্রতিযোগিতা বন্ধ হবে না? কেন বন্ধ হবে না? বহু রাষ্ট্রে অবস্থা দেখে সঙ্গে সঙ্গে অনুষ্ঠান অফ করে দিয়েছে। তারা হলো খ্রিস্টান, তাদের ধর্ম কি আর অধর্ম কি সব সমান, বোধ সম্পন্ন হয়ে সঙ্গে সঙ্গে অনুষ্ঠান বন্ধ করে দিয়েছে। আর বাংলাদেশ যতদিন যাচ্ছে তত ন্যাংটা পোনা, উলঙ্গ পোনা তত বেড়ে যাচ্ছে, লজ্জাশীলতা উঠে যাচ্ছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দেখো ইমানের 70টি ভাগ রয়েছে, তবে মনে রেখো ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, তার মধ্যে হায়া, লজ্জাশীলতা একটা ইমানের অঙ্গ। আল্লাহ ভীতি আপনি কিভাবে অর্জন করবেন? আল্লাহ ভীতিটা কি? চলুন কয়েকটা দৃষ্টান্ত পেশ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, বানি ইসরায়েলদের মধ্যে তিনজন ব্যক্তি পাহাড়ে আটকা পড়ল। আটকা পড়ার পরে তাদের একজন বলল, তোমরা যে যা আমল করেছো সেটা স্মরণ করো। তার মধ্যে একজন ব্যক্তি স্মরণ করছে, আল্লাহ তোমারই ভয়ে একদিন আমি অপকর্ম থেকে ফিরে আসছিলাম। স্মরণ করে বলছে, আমি একজন মেয়ের সাথে অন্যায় করব, আমারই চাচাতো বোন। সে শর্ত দিল, আমাকে 1000 দিনার দিলে আমি তোমাকে আমার ইজ্জত দেব। যখন তাকে 1000 দিনার দিলাম, সে রাজি হয়ে গেল। যখন অন্যায় কর্মে লিপ্ত হব, ঠিক ওই মুহূর্তে মহিলা বলছে, হে ভাই ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো। আল্লাহ, আমি যখনই কথা শুনলাম এটা আল্লাহকে ভয় করো, ওটা শোনা মাত্রই আমি এই অপকর্ম থেকে উঠে আসছি, তুমি ওই দিনের নেকির বিনিময়ে আমাদেরকে মুক্ত করো। এর নাম আল্লাহ ভীতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 660 নম্বর হাদিস, সাত শ্রেণীর মানুষ জান্নাত আরশের ছায়া তলে ছায়া পাবে, আরশের তলে ছায়া পাবে কিয়ামতের মাঠে, তখন কারো ছায়া থাকবে না। তার মধ্যে একজন ব্যক্তি, কোন মহিলা তাকে প্রস্তাব দিয়েছে, কিন্তু আল্লাহর ভয়ে ওই ব্যক্তি সে প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছে, আল্লাহ তাকে আরশের তলে ছায়া দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 2 নম্বর ব্যক্তি হবেন তিনি ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যুবতী কিয়ামতের মাঠে আরশের তলে ছায়া পাবে যে যুবক যুবতী তাদের যৌবন কালটাকে আল্লাহর ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেছে। যৌবন কালটা পৃথক কথা হলো কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া তুমি এক পা নড়াতে পারবে না কাল কিয়ামতের মাঠে। তার মধ্যে একটা প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, তার পুরো জীবন সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তারপরে আবার বলা হবে স্পেশালি আন শাবাবিহি, বলো তোমার যৌবন কালটা কিভাবে তুমি ব্যয় করেছো। এই প্রশ্নের উত্তর দিতে।